আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে হালুয়ার জগতের শ্রেষ্ঠ বুটের ডালের হালুয়ার রেসিপি শেয়ার করব। একসময় আমিও মনে করতাম বুটের ডালের হালুয়া বানানো অনেক কঠিন, কিন্তু এখন মনে হয় যে এটা সবচেয়ে বেশি সহজ। তো চলুন তাহলে মজাদার এই বুটের ডালের হালুয়ার রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি দুই কাপ ছোলা বুটের ডাল পানিতে ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়, তবে হাতে সময় না থাকলে চার পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারবেন। জাস্ট সাথে একটু বেকিং সোডা দিয়ে দিলেই হবে। ভেজানোর পর এটাকে দুই তিনবার ভালো করে কচলিয়ে ধুয়ে নিতে হবে। বুটটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, সেজন্য এর সাথে আমি তিন কাপ দুধ দিয়ে দিব। যদি চুলা জাল করেন তাহলে চার কাপ দুধ নেবেন। কিছু গোটা গরম মশলা যেমন এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এখন এটাকে আমি বিশ মিনিট সিদ্ধ করে নেব। বিশ মিনিট পরে বুটটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্য থেকে গরম মশলাগুলো তুলে ফেলে দিব। তারপর এটাকে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আগে মানুষ এটাকে পাটায় বেটে নিত, আর এখন ব্লেন্ডারে পাটার চেয়েও বেশি মিহি করা যায়। কাজটা অনেক সহজও হয়। একটা ননস্টিকের প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। চুলা মিডিয়ামে অন করে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করা বুটের ডালটাকেও দিয়ে দিব। মিডিয়াম টু হাই হিটে প্রথমে ডালটাকে প্রায় দশ পনেরো মিনিট একটু রান্না করে নিব। প্রায় পনেরো মিনিট পর এখন আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিব। চিনিটা একসাথে না দিয়ে প্রথমে এক কাপ দিয়ে এটাকে মিশিয়ে নিব। আর চিনি দিলে অবশ্যই একটু লিকুইড হয়ে যাবে মিশ্রণটা। তো এই চিনিটাকে ভালো করে মিশে গেলে আমি আরও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, অর্থাৎ বুটের ডাল যতটুকু চিনিও ঠিক ততটুকু দিতে হবে। ফ্লেভারের জন্য ওয়ান ফোর চা চামচ এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কালারটাকে সুন্দর করার জন্য ওয়ান ফোর চা চামচের মতো ইয়েলো পাউডার দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা মেশাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ না মিশ্রণটা শুকিয়ে আসে। আর এই পর্যায়ে মিশ্রণটা অনেক ছিটে, তো চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। যখন মিশ্রণটা এরকম শুকিয়ে যাবে তখন আর ছিটবে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। এখন এই গুঁড়া দুধটাকেও ভালো করে মিশিয়ে নিব আর এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না এটা একটা ডোয়ের ফর্মে চলে আসে। দেখুন এটা অনেকটাই ডোয়ের ফর্মে চলে এসেছে আর উঠে উঠে আসছে পাতিল থেকে। এখন সবশেষে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে আমি এটাকে তুলে ফেলবো। শেষের দিকে ঘি দিলে একদম টাটকা ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যায়। আর হালুয়া টাইপের জিনিসে যত ঘি দিবেন ততই মজা হবে। আজকে হালুয়াটাকে আমি সুন্দর করে শেপ দেওয়ার জন্য একটা কাটা নিয়েছি। এটা আমি মেবি শিন থেকে কিনেছিলাম। এটার সাথে খুব সুন্দর পাঁচ ছয়টার মতো ডিজাইন আসে। তো আমি সব কটা ডিজাইন দিয়ে হালুয়াটা শেপ দেবো। আর এই কাজটা করতে একটু সময় লাগে কিন্তু মজাও লাগে।
এখানে অনেক পিস হবে, দুই টেবিল চামচের মতো করে করে ডাইসের ভিতরে দিয়ে প্রেস করে বানিয়ে ফেলবো। এখন গার্নিশিংয়ের জন্য উপরে কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি দিয়ে দিব, আর রাজকীয় লুক দেওয়ার জন্য একটু শুকনো গোলাপ পাপড়ি ছিটিয়ে দিব। এত কিছু না দিয়ে শুধু বাদাম কুচি দিলেও হয়ে যায়, কিন্তু আপনাদেরকে দেখাবো একটু আকর্ষণীয় করে, না দেখালে তো আপনারা লাইক কমেন্ট করবেন না। আমি বুঝি না, আমার চ্যানেলে নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ভিডিও দেখে চলে যায় আর বাকি শুধু তিন পার্সেন্ট মানুষ সাবস্ক্রাইব করে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইবার লাইক তো করতেই পারেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন যদি কষ্ট না হয়। আর হ্যাঁ, হালুয়াটাকে আপনারা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।